ভাই সব একটি ঘোষণা একটি ঘোষণা আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন ভাই সব ভাই সব একটি ঘোষণা অনেক বছর পরে এবার তাহলে দেশের মানুষ একটু শান্তি ভোট দিতে পারবো আরে কি কইলি তুই এর আগে কি শান্তিমতো মতো ভোট দিতে পারছ নাই শান্তিমতো মতো দিছে তো এই যে গত নির্বাচন তুমি আমি আর দামি তার আগের বছর কি লাইলাতুল ইলেকশন মানে রাতের নির্বাচন গভীর রাতের নির্বাচন শুন রাতের নির্বাচন নিয়ে তোর একটা ঘটনা বলি আমার কি ঘটনা ওই নির্বাচনের পরের দিন আমার দাদি তো আমার লগে সেই রাগ এই কস কি নির্বাচনের লগে তো দাদির লগে রাগ করার কি সম্পর্ক আরে রাগের কারণ আছে তোর ঘটনা খুলল কই মানে আমার দাদারে কি জন্য আমি দাদির কাছে আনলাম না বাড়িতে আনলাম না এই জন্য আমার দাদি আমার লগে রাগ এই এটা করবেন ঠিকই আছে তো আরে দাদা কষ্ট করে ভোট বুঝলাম না দাদি দেখা করলো না কেন বুঝলাম না

যে তার বন্ধু নাকি গেল নির্বাচনে এই বাচ্চা পোলা হয়ে একশোটা ভোট দিয়ে রেকর্ড করছে দশ বছর বয়সে হ্যাঁ এখন ও কয় যে ও নাকি এবার দেড়শোটা ভোট দিয়ে ভাইরাল শিশু ভোটার হিসেবে রেকর্ড করতে চায় ক তবে এবার কিন্তু আর সে সুযোগ নাই কেন কেন এবারে নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন ও ঠিক কিনা আমরা এক সাগর রক্তের বিনিময়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবারের বাংলাদেশ এক বৈষম্যহীন বাংলাদেশ এবারের বাংলাদেশ তরুণদের বাংলাদেশ আর কোনো নাই করার ভোগ আর প্রশাসনের নির্বাচনের করার ঠিক আছে এবার আবহাওয়া হবে বৈষম্য মুক্ত ভোট বৈষম্য মুক্ত ভোট সবই বুঝলাম কিন্তু কথা কেউ কয় না কেউ মনেও রাখে না সবাই ভাবতেছেন আমি কেডা না আমি হইলাম আমি হইলাম একজন প্রবাসী এতে নির্বাচনে ভোট আসলে মতো প্রবাসীর কোনো দাম থাকে না আমরা ভোটও দিতে পারি না অথচ বিদেশের মাটিতে হাট ভাঙা পরিশ্রম করিয়া মাথার গাম পায়ে ফেলা পরিশ্রম করিয়া টাকা ইনকাম করি সেই টাকা দেশে পাঠাই পরিবার পরিজনের লাইকা দেশের উন্নয়নের লাইকা দেশের যত উন্নয়ন তার প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে আমাদের প্রবাসীদের অংশগ্রহণ আছে অথচ নির্বাচন আসলে আমরা ভোট দেওয়ার কোনো সুযোগ পাই না তাই তাই এবার নির্বাচনে আমাদের প্রবাসীদের যেভাবে হোক ভোটাধিকারের সুযোগ দিতে হবে আমরা আমাদের ভোটাধিকারের আমরা আমাদের ভোটাধিকারের সুযোগ চাই যেভাবে হোক আমাদেরকে সুযোগ দিতে হবে দিতে হবে দিতে হবে আমরা আমাদের আমরা আমাদের সুযোগ চাই চায়ের দোকান থেকে অফিস আদালত সব জায়গায় এখন শুধু ভোটের আমেজ ভাবতে খুব ভালোই লাগছে কিন্তু এবারের নির্বাচনের প্রার্থীকারা এবারে নির্বাচনের প্রার্থী কারা আর কেনই বা তাকে ভোট দিবে নির্বাচনে কোন নেতা আসছে ও তোমার ভাই আমার ভাই কপাত ভাই কপাত ভাই কপাত ভাই এর দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন সামনে কে কপাত ভাই পিছনে কে কপাত ভাই চলে আসে কপাত ভাই ভয় নাই কপাত ভাই সামনে কে কপাত ভাই ও আছে

আপনি মুরুব্বী হয়ে আমি ছোট মানুষ আমার পায়ে সালাম করতেছেন কেন আরে আপনি তো ভুটান ভুটানের পায়ে ধরে সালাম করতে হয় আরে বাবা রে তোমার দেখে আমি চিনতে পারছি রে বাবা কেমনে কেমনে তুমি আমার এর আগের বার ভোট দিছিল না আগের বার হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিল না এই মুরুব্বী কোন কি আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আছিলাম হয় নাই বাপে দিছিল বাপে তাইলে তুমি না তোমার বাপে ভোট দিছিল। আব্বা মানে আপনি কি প্রার্থী? মানে তুমি তোমার বাপ আর তোমার সেরা একই রকম। ও আচ্ছা আচ্ছা। বাবারে ও বাবা এখন আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। ও ভোট দিবা দিবা। আচ্ছা কাকা হ্যাঁ ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন। হ্যাঁ ভোটে পাস করবেন, ভোট নেবেন। আচ্ছা আমাকে মতো তরুণের লাগি আপনি কি করবেন গ্রন্থ? তরুণদের জন্য কি করব? ওয়াইফাই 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 তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই ফ্রি ওয়াইফাই তোমরা ফাইভ জি গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা বুঝতে পারছো আপনি আমাদের কি উন্নয়ন করবেন হ্যাঁ ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুনে একটু নতুন চাই বুঝছেন

দাদা ভালো ভালো কিন্তু তোমার তো সিনবার পারলাম না উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়িয়েছে নেতা কোবাধ ভাই কোবাট ভাই কি নাম জানা বললা কত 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 অনেক আগে একবার আসছিল শীত পাঁচ সাত বছর আমি তো সব সময় আমার আপনাদের পাশেই ছিলাম আচ্ছা ঠিক আছে ঠিক দাদা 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 কি হলো আপনি আমারে একটা ভোট দি দাদা একটা ভোট বিকাশ আই দাদা প্রয়োজন আপনি আমি সष्टाঙ্গে প্রণাম করছি কে করে কি করে কি দেখো দেখো

হাই হাই সাসা শুনলে তো কাদা মাটি আরে কাদাই তো আপনার আগামী দিনের সেপনা তাড়াতাড়ি জোরে ধরেন এই দেখুন বাবা বাবা আমার গায়ে কাদা মাটি বাবা আরে সাসা কাদা অসুবিধা কি মাটি অসুবিধা কি মাটি তো শোনা একটা গান আছে না ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকায় মাথা কত কত লাগে বাবা ওইখানে মাটি আছিলে তো ওইখানেই ঠকাইছি। বাবা। আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম। হায় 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 আপনি কি লাগে আমার কাছে যাবেন? আমি তো আপনার কাছে আমু। না মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না। ওই পোলাপান গুলা। ওই আমার পোলাডা ওই গঞ্জের দোকানদারি করে। ওর কাছে রাতের বেলা চাঁদ। ও হো আমার পুলাপান সানরাইতে দোকানে গেছে প্রিয় দেশবাসী দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত খোঁজ খবর রাখে সাসার দোকানে গেছে গেছে না যাবে যাবে আরো যাবে আরো যাবে হে ওই গুলা বাদ দেন সাসি কেমন আছে আরে বাবা তুমি তোমার কথাই শুনতেছো না আরে তোমার পুলাপান শুধু চান সান্দা ভাজি ও সাসির সান্দা ভাজি আরে সাসি যে সান্দা ভাজি করে এত টেস্ট লাগে কত পরশুই খাইছি কত পরশুই সাসির সান্দা ভাজি দিয়া ভাত খাই আরে দূর বাবা কেমনে তুমি কত বছর খাও তোমার সাসি তো সে পাঁচ বছর আগে মইরা গেছে

ভাসস তো আমি চিনি নাই বেশ বলাই আইছে ভোট চাইতে আমরা যখন বন্যার পানিতে ভাইসা যাইতাছিলাম কে وامগো পাশে আছে নাই যে নেতা বস্ত মাথা আই দি আমগো পাশে দাঁড়াইছিল ভোট দিলাম না তা গরাই দেবো হামরার ওই সবস্ত পুরান কথাই ভুলব না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথামতো চলে তাদের ভোট দিমু আমরা হা হা ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরই ভোট দিব যারা আমগর উপাসনা লয় পাহারা দিছে রাত জাগে আমাগো নিরাপত্তা দিছে যারা আমগো সংখ্যা লগু বাইলা কালি গ্লাস করে নাই হ্যাঁ ভোট দিবো এবার আমরা বারবার ভুল ঠিকই কয়েছেন ঠিকই কয়েছেন এবার তাদেরকেই ভোট দিব যারা জিলাই আন্দোলন আমাদের পাশে ছিল যারা বৈশাপ মুক্ত বাংলাদেশ করতে চায় না ওই বাংলাদেশ করতে চায় আহ কইছো হ ঠিকই কইছো এবার যারা এবার যারা ওই যে বিদেশিগ মানে প্রবাসীদের যারা বোটাটিকাল ফিরিয়ে দেওয়ার নিচ্ছতা দিব এবার আমরা বল তাদেরকেই দিবো হা সবার মুখে শুধু একই কথা এবারে আর আগের মতো হবে না দিব যারা নেয় ওই হিংসা ভিত্তিকে কি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক কিনা এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামের সব পার্টি দেখা শেষ মহানগর নাট্য সংসদকে তরুণ প্রজন্ম